সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালী চৌমাথা, মানে বেগমগঞ্জের যে রাস্তাটা সেই চৌমাথায় রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভাস্কর্য, তবে প্রচুর পরিমাণ কিন্তু জ্যামজট রয়েছে, কারণ বন্যার পানি রাস্তায় উঠে রাস্তা কিন্তু অর্ধেক রাস্তা ডুবে গেছে। আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। আমার ডানে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে ঢাকার রাস্তা। আমি এই যে চৌমাথায় দাঁড়াই রয়েছি, মানে একটা যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটিতে কিন্তু একেবারে পুরোটা রাস্তাই পানি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে কয়েকদিন ধরে বন্যার যে পানিতে পুরা এলাকাগুলো ডুবে গিয়েছে, সেই কারণে এখন কিন্তু ফেনী শহরে কিন্তু পানি কমতে শুরু করলেও সেই পানির প্রভাব পড়ছে আশেপাশের শহরগুলো, যেরকম নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, এইসব এলাকায় আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে সেগুলোতে কিন্তু পানির বাড়তে শুরু করেছে।